মানুষকে এগুলো বলতে হবে, বোঝাতে হবে। এই যে হঠাৎ করে দু চারটে পোস্ট করে দেয়, এখানে ঠাকুরের মূর্তি ভাঙা হয়েছে, এগুলো দেখেন আপনারা, খেয়াল রাখেন, খেয়াল রাখেন। শুনুন, এগুলো প্রথমত যেখানে হবে সেখানে যে নির্বাচিত প্রতিনিধি আছে তার সাথে আগে কথা বলবেন, পুরো ঘটনাটা কি আগে জানতে হবে। হঠাৎ করে একজন মাতাল এসে রাত্রিবেলা 2টোর সময় মদ খেয়ে ঠাকুরের একটা হাত ভেঙে দিল, নিয়ে বলছে তৃণমূল করেছে, হিন্দু মুসলমান লাগিয়ে দেওয়ার ধান্দা। রেড রোড দখল করে কেন না*মাজ পড়া হবে? আরে এটাই বাংলার কৃষ্টি রে ভাই, যেটা ভারতবর্ষ পারে না বাংলা করে দেখায়, এটাই বাংলার ঐতিহ্য। আর এখানে আমি অন ক্যামেরা বলছি, এক সম্প্রদায় অন্য সম্প্রদায়ের জন্য ত্যাগ করতে জানে, তাকে আপন করে নিতে জানে, সুখ দুঃখের মধ্যে ভ্রাতৃত্বকে আরো সুদৃঢ় করতে জানে, এটাই বাংলা।